নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে করব এই যে মাছ নিয়েছি, পার্শে মাছ আর রায়েক মাছ। এই রায়েক মাছ দিয়ে মেথি শাক দিয়ে আজকে তরকারি রান্না করব। এই যে মেথি শাক একদম টাটকা, এই মেথি শাকের তরকারি করব আর এই পার্শে মাছের সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝোল করব। আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। এখন আমি মাছ কেটে নেব। এই যে মেথি শাক, এই শাকের তরকারি রান্না করব। এই শাকটা একটু তেতো লাগে, কিন্তু আমি এমনভাবে রান্না করব একটুও তেতো লাগবে না, খেতেও খুব ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। তাই এখন শাকটা বেছে নেব, তারপরে মাছটা কাটবো। এই যে কচি কচি আগারটুকুই নেব। এই আগার যেটুকু নরম অংশ এটুকুই নেব। মেথি শাক খুব ভালো করে বেছে নিয়েছি। এবার মাছ কাটবো। মাছ কেটে শাক একসঙ্গে ধুয়ে নিয়ে আসবো। আগে পার্শে মাছ কেটে নেব। মাছের ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব।
এই মাছটাও একইভাবে কাটবো। আর এই রায়েক মাছও নদীর মাছ, এইগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার রায়েক মাছগুলো কেটে নেব। এই মাছের, এই যে রায়েক মাছের মাঝখান দিয়ে শিরার মতো কালো দাগ থাকে, এইভাবে দাগ দেখে চিনতে হয়। অনেক সময় অনেকে মনে করবে এটা বাটা মাছ, কিন্তু না, রায়েক মাছ। এই মাছগুলো নদীর মাছ হয় এবং খেতে খুবই স্বাদই হয়। এই একইভাবে এই বাকি মাছগুলো কেটে নেব। মাছ তো সব কাটা হয়ে গেছে, পার্শে মাছ, রায়েক মাছ সব কেটে নিয়েছি। এদিকে শাকও বেছে নিয়েছি। এবার মাছ শাক সব ভালো করে ধুয়ে নিয়ে আসবো, তারপর রান্নাঘরে যাব। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, শাকও বেছে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছে লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই খুব ভালো গরম হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল। প্রথমে পার্শে মাছ ভেজে নেব। মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। মাছ খুব কড়া করে ভাজিনি, একটু হালকা করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব।
একই তেলে বাকি মাছগুলো ভেজে নেব। পার্শে মাছের ঝোল করব, তাই মশলা বেটে নেব। গোটা জিরে, গোটা রসুন, আদা, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল। পার্শে মাছ সব ভাজা হয়ে গেছে। এবারে একই তেলে রায়াক মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আজকে সর্ষে পার্শে রান্না করব, তাই সর্ষে আর পোস্ত একসঙ্গে বেটে নেব। জল। এই মশলাটাও বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আর অল্প একটু তেল দেব। মাছের ঝোলের জন্য মশলা কষে নেব। গোটা জিরে, তেজপাতা ফোড়ন করে নিলাম, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার টমেটো কুচি দেবো, লঙ্কা, আদা, রসুন বাটা একসঙ্গে দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। চেরা কাঁচা লঙ্কা দেবো, সর্ষে পোস্ত বাটা, সর্ষে পোস্ত বেশি কষাবো না, হালকা করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল। এবার ঝোল ভালো করে ফুটিয়ে নেব। ঝোল খুব ভালো ফুটে গেছে। ভেজে রাখা পার্শে মাছ দিয়ে দেবো। এবার আর একটু জাল দিয়ে নেব। মেথি শাক এবার কেটে নেব।
এইভাবে ছোট ছোট করে বাকি শাকগুলোও কেটে নেব। সর্ষে পার্শে রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই মাছে যারা ধনের পাতা খেতে ভালোবাসেন তারা একটু ধনের পাতা দিয়ে নামিয়ে নেবেন। মেথি শাক রান্না করব। মেথি শাকের জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, ফোড়নে রাঁধুনি দেব, গোটা রসুন, চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জল। ঝোল খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোল খুব ভালো ফুটে গেছে। ভেজে রাখা রায়ক মাছ দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা মেথি শাক দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। ঢেকে একটু জাল দিয়ে নেব। ঢাকনা তুলে শাক নেড়ে নেব। এতটা ঝোল ভালো লাগবে না, আর একটু ঝোল কমিয়ে নেব। একটু জোরে জাল দিয়ে ঝোল কমিয়ে নিয়েছি। যেমন শাক তেমন রং রয়েছে, রং একদম নষ্ট হয়নি। অল্প জাল দিয়ে শাক রান্না করে এরকমভাবে খাবেন, খুব ভালো লাগবে খেতে। আর এক মাছ দিয়ে মেথি শাকের তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। দুটো রান্নাই তো হয়ে গেছে বন্ধুরা, দেখলেন দুটো রান্নাই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এই যে মেথি শাক রায়ক মাছ দিয়ে, এটা কিন্তু খুবই ভালো লাগবে খেতে। দুপুরবেলা গরম গরম ভাতে এই তরকারিটা খেতে হবে। এই শাক ভাতের সঙ্গে ভালো করে হাত দিয়ে মেখে খেতে হবে এই শাকটা, তবেই ভালো স্বাদটা পাবেন।
তা বন্ধুরা, প্রথমে ভাত এই শাক দিয়ে আগে ভাত মেখে খাবেন, তারপরে মাছের ঝোল খাবেন। তা মেথি শাক এমনি তো খেতে খুবই ভালো লাগে, আজকে আরও খুবই ভালো লাগবে। নদীর মাছ আছে, এইসব মাছ দিয়ে এই তরকারি খুবই ভালো লাগে খেতে। তা আপনারা এইভাবে রান্না করে খাবেন আর পুরো ভিডিওগুলো দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানে শেষ করছি, ধন্যবাদ।